আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিমশা পশলা থেকে। আসলে মাঝে মাঝে আমি নিজেই কনফিউজ হয়ে যাই কখন কিভাবে কথা স্টার্ট করব, বাট অলওয়েজ আমার I guess এরকমই শুরু হয় কথা। তো আজকে নিয়ে আসলাম কিছু স্কার্ট, লিলেন স্কার্ট। অনেকেই আসলে আমার কাছে স্কার্ট খুঁজছিলেন, তো তাই ভাবলাম যে আমার স্টকে কিছু স্কার্ট আছে, এগুলো আসলে কখনো দেখানো হয় নাই লাইভে, আমি আনবো আনবো বলে আর আনা হয় নাই। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তারপর ডিজাইনটা কমপ্লিটলি দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, আর লিলেনের মধ্যে আবার কুশি কাটা উপরের দিকে, কোমরের দিকে কুশি কাটা কাজ আছে, অ্যান্ড অ্যাডজাস্ট করে পরার জন্য ফিতাও আছে। তো বেশ সুন্দরই, আর সরাসরি দেখতে আরও বেশি সুন্দর। তো যার যেটা ভাল লাগে নিয়ে নেন।